বন্দে মাতরম। BJP পরিবারে রানী মাতা স্বাগতম। BJP পরিবারে রানী মাতা স্বাগতম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। BJP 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 জীবতং। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বন্দে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে রানীমার অংশগ্রহণের মধ্য দিয়ে আরো হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ হবে। আমরা রানী মাতা দিদিকে, আমাদের মাতৃসমা দিদিকে, দেবী শক্তিকে, মাতৃশক্তিকে ধন্যবাদ জানাবো।
amritaroy krishnanagar রাজবাড়ির রানীমা, রাজমাতা যাকে বলা হয় বর্তমানে, বয়স প্রায় 62 বছর। তিনি কি এবার বিজেপিতে টিকিট পাচ্ছেন? কৃষ্ণনগরে তিনি কি mohua moitra র বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন? তাহলে কি এটা বিজেপির পক্ষে একটা মাস্টারস্ট্রোক হলো, বা এটা একটা চমক বিজেপির? এই যে এতদিন ধীরে চলো নীতি নিয়ে যে প্রার্থী তালিকা প্রকাশ, তার পেছনে কি এটাই ছিল যে সমাজের বিভিন্ন স্তরের মানুষদের নামানো? কৃষ্ণনগরের যে একটা সেন্টিমেন্ট, krishnanagar রাজবাড়ির যে একটা ঐতিহ্য, সেটাকে কাজে লাগিয়ে ভোটে বাজিমাত করার চিন্তা রাজ্য BJP, এবং সেই জন্যেই কি এই amritaroy তিনি দলে যোগদান করলেন? এবং জানি না, আমরা যখন এই প্রতিবেদন করছি তখনও পর্যন্ত তার নাম এখনো পর্যন্ত ঘোষণা করেনি বিজেপির তরফ থেকে, কিন্তু যতদূর জানা যাচ্ছে যে তিনি প্রার্থী এবং সেই জন্যে তিনি এই দলে যোগদান করেছেন। কয়েকদিন ধরেই কানাঘুষো চলছিল যে কৃষ্ণনগরে এমন একজনকে প্রার্থী করা হবে যিনি সেখানকার সেন্টিমেন্ট বা সেখানকার বাসিন্দা হবেন, সেখানকার মানুষ সম্পর্কে জানবেন সেরকম। প্রাক্তন প্রয়াত মন্ত্রী জলু মুখোপাধ্যায়, সত্যব্রত মুখোপাধ্যায়ের পুত্র, তাকেও প্রার্থী করার জন্য নাকি অনুরোধ করা হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছেন। এছাড়া আরো কয়েকজনকে প্রার্থী করার কথা ঘোষণা বলা হয়েছিল, কিন্তু তারা প্রত্যাখ্যান করার কারণেই অবশেষে রাজমাতা অর্থাৎ রানীমা, krishnanagar রাজবাড়ির রানীমা, তিনি নাকি রাজি হয়েছেন এবং তিনি এর আগের দিন পুজো দিয়েছেন। পুজো দিয়ে তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করেছেন এবং শুভেন্দু অধিকারীর যে সভা ছিল তার আগে সেখানে গিয়ে তিনি বিজেপিতে যোগদান করেছেন। বিজেপিতে যোগদান করার পরে শুভেন্দু অধিকারী তাকে তো স্বাগত জানিয়েছেন, সেটা আমরা শুনিয়েছি। কিন্তু এই রানিমা তিনি কি বক্তব্য রাখলেন, তার বক্তব্য কিন্তু খুব একটা খারাপ নয়। তিনি রাজনীতিবিদ না হতে পারেন, রাজনীতির আঙিনায় প্রথম পা রাখতে পারেন, কিন্তু তিনি যে কথাটা বললেন সেটা কিন্তু মারাত্মক। তিনি বলছেন যে আমি আশা করব যে এই যে ঐতিহ্য বা এটাকে ফিরিয়ে আনতে হবে, এবং তিনি যেটা বলছেন যে সকলে আমার পাশে থাকুন, নিশ্চয়ই আমি জয়ী হব। এই জয়ী হব কথাটার মধ্য দিয়েই বোঝা যাচ্ছে যে তাকে BJP নিশ্চয়ই কথা দিয়েছে এবং সেই জন্যই তিনি রাজি হয়েছেন এবং প্রতিদ্বন্দ্বিতা করবেন। আগে শুনে নি রানিমা কি বললেন তার প্রথম যে বক্তব্য
সবাইকে নমস্কার জানাচ্ছি রাজবাড়ির তরফ থেকে। আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আমার দেশবাসীর জন্য। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি এই মঞ্চে রয়েছি কেন? কারণ আমি চাই, আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিরম ভাবে করবো আমি সেটা জানতাম না। কিন্তু আমার কাছে যখন এই প্রস্তাব এলো, আমি যদিও আমি পলিটিক্সের লোক নই, কিন্তু আমি একটা চেষ্টা ডেফিনেটলি করতে পারি আমার 1000% দিয়ে, যে সবার যেন ভালো হয়, সব থেকে যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয় এবং তারা যেন বঞ্চিত না থাকে এবং তারা যেন তাদের দুঃখ প্রকাশটা একজন মানুষের কাছে করতে পারে এবং তারা যেন একটা স্বাভাবিক লাইফে থাকে, আতঙ্কিত লাইফে নয়। হ্যাঁ বলুন, কিছু বলবেন? আচ্ছা, তো এই জন্যেই আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, প্রথম এই জন্যে, আর দ্বিতীয়ত আমাদের নিজেদের অস্তিত্ব যাতে না হারিয়ে যায় সেই জন্যে। তো সেখানে আমি চাইবো আমার পাশে সবাই থাকুন, আমায় সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরবো।
শুনলেন, রানিমার বক্তব্য আমরা শুনলাম। কিন্তু এইবারে এই রানিমা তিনি তো নিশ্চয়ই সেখান থেকে তিনি শিওর হয়েছেন যে তিনি টিকিট পাচ্ছেন, তবেই তিনি বিজেপিতে যোগদান করেছেন, বিজেপির পতাকা হাতে নিয়েছেন এবং তিনি বলছেন যে আমি আশা করব যে আমি জয় পাবো, আমাদের অস্তিত্ব বজায় রাখতে হবে। কিন্তু এখন প্রশ্ন হলো যে কেন এই amritaroy অর্থাৎ krishnanagar রাজবাড়ি, তিনি কে, তিনি তার কি ব্যাকগ্রাউন্ড, সেটাও তো একবার জানা দরকার আছে। হ্যাঁ, চমকে দেওয়ার মতো কিন্তু তার ব্যাকগ্রাউন্ড। এটা ঘটনা যে বিজেপির পক্ষে হয়তো একটা বিরাট মাস্টারস্ট্রোক হতে চলেছে, কিন্তু হার জিত তো পরের কথা, সেটা মানুষ ঠিক করবে। কিন্তু এটা ঘটনা যে প্রার্থী কিন্তু যে চয়নটা হচ্ছে, যদি সত্যি সত্যি তাকে প্রার্থী করা হয়, সেক্ষেত্রে অমৃতা রায় একটা কিন্তু চমক বলা যায়। এবং এই মাস্টার স্ট্রোকে ভোটের বাক্সে কতটা প্রভাব ফেলবে জানি না, কিন্তু মাস্টার স্ট্রোক একথা বলা যায়। কে এই রানীমা আমরা একটুখানি দেখে নিই। যে 62 বছর তার বয়স, 1961 সালে ডিসেম্বর মাসে জন্ম তার। তার স্বামীর নাম সৌমিশচন্দ্র রায়, তিনি 39তম কুলবধূ এই রাজবাড়ির, krishnanagar রাজবাড়ির। আর রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সময় থেকে যদি সময়কাল থেকে ধরলে নবম কুলবধূ হচ্ছেন এই অমৃতা রায়। এবং অমৃতা রায়ের একমাত্র পুত্র মনীষচন্দ্র রায় পেশায় একজন আইনজীবী। আর অমৃতা দেবীর স্বামী সৌমেশচন্দ্র রায় এয়ার ইন্ডিয়াতে চাকরি করতেন। krishnanagar রাজবাড়ির ঐতিহ্যের যে রাজবাড়ি, তার যে বিষয় সম্পত্তিগুলো দেখভাল করার জন্য লন্ডনে থাকাকালীন স্বেচ্ছাবসর নিয়ে কৃষ্ণনগরে চলে আসেন। বর্তমানে কৃষ্ণনগরের পাশাপাশি কলকাতার বালিগঞ্জ সার্কুলার রোডেও তাদের বসবাস করে, মানে তাদের একটি বাড়ি রয়েছে এবং সেখানেই এখন তারা বসবাস করেন। তার যে শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষাগত বিষয়টিও কিন্তু ভীষণ ঈর্ষাকাতর। তিনি লামার্টিনা স্কুলে পড়াশোনা করেছিলেন, তারপরে রানী বিড়লা উইমেন্স কলেজ থেকে ISC পাশ করেছেন এবং তারপরে তিনি মন্তেশ্বরী দেবী শিশু শিক্ষা কেন্দ্র এবং ধন্তেশ্বরী টিচার্স ট্রেনিং স্কুল তৈরি করেছিলেন। এবং এই যে বর্তমান রানীমার অমৃতা রায়, তিনি শিল্পকলায় বেশ পারদর্শী এবং তার ইন্টেরিয়ার ডেকোরেশনে তিনি বেশ সুনাম করেছেন এবং বিভিন্ন ক্রিয়েটিভ ডিজাইনে তিনি একসময় কনসালটেন্টের কাজও করেছেন। এবং তার যে পরিবার, অমৃতা রায়ের যিনি বাবা প্রয়াত কিশোর প্রসাদ মুখোপাধ্যায় কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ছিলেন। এবং যেটা জানা যাচ্ছে যে রাজবাড়ির কুলবধূ অমৃতা রায়, তাকে রানীমা সম্বোধন করা হলো। krishnanagar রাজবাড়ির শেষ রানী ছিলেন জ্যোতির্ময়ী দেবী। তারপরে দেশ স্বাধীন হওয়ার পর রাজতন্ত্র উঠে যায়। তবু আজ গোটা রাজবাড়ি ঘিরে বর্তমান ঐতিহ্যের প্রাণপুরুষ সোমেশচন্দ্র রায় ও তার স্ত্রী অমৃতা রায়কে রানীমা বলে সকলে ডাকেন। এবং আপনারা জানেন যে এই যে রাজবাড়ি, রাজরাজেশ্বরী পুজো থেকে শুরু করে জগদ্ধাত্রী পুজো, এটা যাবতীয় উন্মাদনা, সিঁদুর খেলা সবই কিন্তু এই রানীমা কুলবধূ অমৃতা রায়কে ঘিরেই হয়। তো সেই জন্যে তাদের একটা কৃষ্ণনগরবাসীর কাছে কিন্তু এই krishnanagar রাজবাড়ি একটা সেন্টিমেন্ট। আমরা যেরকম krishnanagar যে জগদ্ধাত্রী পুজো, মানে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো তো ঠিক আছে, কিন্তু তার আগেই শুরু হয়েছিল কিন্তু কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। এবং কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো আমরা নিজেরা বেশ কয়েকবার গেছিলাম এবং সেখানে দেখেছি যে কৃষ্ণনগরের যে পুজো সেটা কিন্তু একটা ঐতিহ্যের পুজো এবং সেখানেও বেশ ভালো বড় পুজো হয়। অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না। এবং এই কৃষ্ণনগরের এই রাজবাড়ির পুজো তাদের ঐতিহ্য আছে যে প্রথম তাদের প্রতিমা নিরঞ্জন হবে, তারপরে অন্যান্য প্রতিমা নিরঞ্জন হবে। তো সেই কারণে রাজবাড়িতে এই পুজো দেখার জন্য বিশাল ভিড় হয়, রাজবাড়ির পুজোও দেখার মতন। সে জায়গাটা এইটা একটা কিন্তু সেন্টিমেন্ট, এবং এই সেন্টিমেন্টটাকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে কতটা কাজে লাগাতে পারবে BJP সেটা তো সময় কথা বলবে। কিন্তু এটা ঘটনা যে mohua moitra যিনি krishnanagar থেকে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু krishnanagar থেকে নির্বাচিত হওয়ার পরেও তিনি তার যে লগ ইন পাসওয়ার্ড, অর্থাৎ সাংসদের যে লগ ইন পাসওয়ার্ড থাকে সংসদের বিভিন্ন প্রশ্ন করার জন্য, সে লগ ইন পাসওয়ার্ড তিনি তার এক বন্ধুকে দেন এবং তিনি বিদেশে, যেটা কাউকে হস্তান্তর করা যায় না, এবং সেই অভিযোগের ভিত্তিতেই তাকে সংসদ থেকে বহিষ্কার করা হয় এবং তা নিয়ে তার বিরুদ্ধে আরো নানা অভিযোগ উঠেছে এবং তা নিয়ে সিবিআই তদন্তেরও ডাক বা নির্দেশ দেওয়া হয়েছে লোকপালের তরফে। শুধু তাই নয় যে আমরা যেদিন এই প্রতিবেদন করছি ঠিক তার আগের দিন তার যিনি বন্ধু, সেই বন্ধুর অভিযোগের ভিত্তিতে দিল্লি হাইকোর্টে তাকে আবার ডাক পাঠিয়েছে। তো এই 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 জায়গা থেকে মানে মহুয়া মৈত্রের বিরুদ্ধে কোনো একজন প্রার্থীকে খুঁজছিলেন বা BJP চাইছিল যাকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে অন্তত যে লোকাল যে সেন্টিমেন্ট, লোকাল যে ঐতিহ্য সেটাকে রেখে যদি করা যায়, এবং সেই হিসেবে জুলুবাবুর পুত্র নাম ছিলেন, কিন্তু তিনি যেহেতু রাজি হননি সেই জায়গাটায় এই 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 নামটা কিন্তু যথেষ্ট, অর্থাৎ এই রানিমা অমৃতা রায়, এই ক্যান্ডিডেটটা যদি তাকে করে, যদি এখনো ঘোষণা হয়নি, কিন্তু যদি সত্যি সত্যি তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করে তাহলে কিন্তু BJP একটা বড় চমক দিচ্ছে, বড় মাস্টারস্ট্রোক দিচ্ছে। এবার মাস্টার স্ট্রোকটা ভোটের বাক্সে কতটা প্রতিফলিত হবে জানি না, কারণ কৃষ্ণনগরের 30 থেকে 32% প্রায় সংখ্যালঘু ভোট, এবং এই সংখ্যালঘু ভোটের বেশিরভাগটাই গতবার কিন্তু mohua moitra পেয়েছেন এবং ফলে এবারও তার সম্ভাবনা রয়েছে। তো এই 30 থেকে 32% ভোট এবং একটা তো ফ্যাক্টর। তো এখন দেখার যে রাজবাড়ির ঐতিহ্যকে কাজে লাগিয়ে কতটা কতটা রানিমা বিজেপির ভোট বাক্সে তার যে জনপ্রিয়তাকে নিয়ে আসতে পারেন, এখন সেদিকেই দেখার। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।